এ না না না, আমাদের শহরের ট্রেনটাকে মেলা দিন ধরে ভাবছি যে চুরি করব, তো চুরি করাই হচ্ছে না। তো গাইজ, আজকে আমরা আমাদের শহরের ট্রেনটাকে চুরি করব, বুঝলে তো? ট্রেনটাকে চুরি করে আমরা বেচে দেবো ফ্রি ফায়ারের রেড ক্রিমিনালের কাছে। কারণ ফ্রি ফায়ারের রেড ক্রিমিনাল আমার কাছে আসছিল, কারণ ওই ট্রেনটার ভিতরে নাকি একটা অনেক দামি নাকি একটা ইঞ্জিল আছে, ওই ইঞ্জিলটা রেড ক্রিমিনালের চাই। তো এই কারণে আমরা ওই ট্রেনটা চুরি করে রেড ক্রিমিনালের কাছে দেব। আর রেড ক্রিমিনাল ওই ট্রেনটাকে নিয়ে ওই ইঞ্জিনটা বের করে নিয়ে ও চড়া দামে চুরাই মার্কেটে বেচে দেবে। তো চলো যাওয়া যাক রেল স্টেশনে যে ট্রেনটাকে চুরি করা। তো আজকের আমাদের মিশনটাই হচ্ছে ট্রেনটা চুরি করা, কারণ সিনচ্যান ডোরেমন আমাদের কাছে এখন নাই, তো তারা একটু মানে ভ্রমণে গিয়েছে। তো এই সুযোগে আমি চুরি চাটকা আবার শুরু করি। আরে রে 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 রে, গাড়িটা গাড়িটা গাড়ি, আরে স্টপ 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 স্টপ, মানে কি আর বলবো, স্টপ স্টপ ট্রেন স্টপ। ও ভাই, পারফেক্ট জায়গায় থেমেছে, পারফেক্ট জায়গায় থেমেছে। তো এই সুযোগে প্যাসেঞ্জার গুলো লাভালাভি করবে, তো এই সুযোগে আমি ট্রেনটার ভিতর উঠে যাবো। তো ট্রেনটার ভিতরে আমি ফাইনালি উঠেও গিয়েছি। তো এখন ইচ্ছা হচ্ছে টান দেবো নাকি, একটা টান দিয়ে দিই নাকি, এখন কি করবো? তাহলে প্যাসেঞ্জার গুলো লাভুক আর লাভ ওটা বসু, কোনো সমস্যা নেই। আমার কাজ হচ্ছে ট্রেনটাকে চুরি করার, আমি ট্রেনটাকে চুরি করে নিয়ে এসেছি। আর এই কি আমার বাইকটা দেখো, ওরে ভাই আমার বাইকটা সামনে আটকে আছে। তো যাই কোনো সমস্যা নেই, আমার বাইকটা থাক যেখানেই থাক, আমি ট্রেনটাকে নিয়ে আগে একটা মরুভূমির ভিতরে যেতে হবে। তো মরুভূমির ভিতরেও রাস্তা আছে বুঝলে গাইজ, মরুভূমির ভিতরেও এই রেল স্টেশনের রাস্তা আছে। তো ওখানে আমাকে রেড ক্রিমিনাল বলেছে থামতে, তো ওখানে আমার এখানে থামতে হবে। তো আমি পুরো শহর ঘুরে, এই শহরে মানুষ বুঝবে না যে ট্রেনটা চুরি হয়ে গিয়েছে বুঝলে। তো যাই কোনো সমস্যা নেই। তো ট্রেনটার ড্রাইভার ছিল না, কারণ এটা অটো পাইলটে ছিল, এই জন্য আমি ট্রেনটাকে নিয়ে তাড়াতাড়ি ভাগতে পেরেছি। তো এখনো বুঝিনি, তো পুলিশ তো অবশ্যই আমার পিছনে, আরে ওরে ভাই এখন অ্যাক্সিডেন্ট করে বসছিলাম। আর এই জঙ্গলের ভিতরে একটা বাড়িও আছে, ওরে বাপরে বাপ। যে কোনো সমস্যা নেই গাইস। তো আমি তো ফাইনালি ট্রেনটা চুরি করেও নিয়েছি। তো এখনো কেউ বুঝতে পারিনি যে আমি ট্রেনটা চুরি করেছি। তো আমাকে একটা সেফ প্লেস জায়গায় যেতে হবে। তো প্লেস জায়গায় গিয়ে আমাকে এই ট্রেনটা থামাতে হবে, ফের রেড ক্রিমিনালকে ডাকতে হবে। ওই আমি চুরি চাটকা আবার নতুন করে শুরু করে দিয়েছি গাইস, কারণ আমার টাকার খুব দরকার বুঝলে গাইস। তো শোরুমে নতুন নতুন কার আসছে, আর আমার কার কালেকশন বাড়াতে হবে। আমি শহরের সব থেকে ধনী ব্যক্তি হতে চাই বুঝলে, এই জন্য আমি চুরি চামারি আবার শুরু করেছি গাইস। ও আমরা আর একটা কথা, আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির ভিতরেও যাবো বুঝলে, সেখানে ফ্র্যাঙ্কলিনের সাথে দেখা করতে। ওকে, তো আমি কি ট্রেনটা এখানে থামাবো? তো এই জায়গায় থামাইলে কিরকম হবে? তো যা কোনো সমস্যা নেই, এখানেই থামাই, কারণ প্যাসেঞ্জার ভিতরে কমই আছে তো মনে করবে তা কোনো টেকনিক্যালি সমস্যার কারণে ট্রেনটা এখানে থেমে গিয়েছে। তো আমি এখানে লেপে যাই। তো এই যে এখানে আমি লেপে গিয়েছি, আর এখন আমাকে রেড ক্রিমিনালের জন্য অপেক্ষা করতে হবে। তো সে কখন আসবে আমি তো বুঝতে পারছি না, রেড ক্রিমিনালটা আসবে কখন?
ওই ওই জ্যাক, আমি চলে এসেছি জ্যাক, এই দেখো আমি চলে এসেছি। আর আমার ট্রেনটা তুমি তো দেখছি অনেক সুন্দরভাবে আমার কাছে নিয়ে এসেছো, তো তোমাকে অনেক ধন্যবাদ। তোমার টাকা তোমার ব্যাংকে পৌঁছে গিয়েছে বুঝলে, তুমি এখন যেতে পারো। আর আমার ট্রেনটা আমার কাছে ছেড়ে দাও বুঝলে জ্যাক। তো জ্যাককে আমি টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি বুঝলে, তো জ্যাককে টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি। এখন এই ট্রেনটাকে আমাকে চুরি করতে হবে, কারণ এই ট্রেনটা ওখানে রাখা সেফ না। তো জ্যাকের কাজ ছিল ট্রেনটাকে আমার কাছে পৌঁছে দেওয়া, আর জ্যাক ট্রেনটা আমাকে পৌঁছে দিয়েছে। তো তোমাদের একটা কথা বলি, ট্রেনের ভিতরে একটা মারাত্মক শক্তিশালী একটা ইঞ্জিন আছে। এই ইঞ্জিনটা দিয়ে অনেক বড় বড় ভয়ানক কাজ করা যেতে পারে বলে এই কারণে আমি এই ট্রেনটা চুরি করাতে বাধ্য হয়েছি। এই ট্রেনটার ইঞ্জিন খুলে নিয়ে ট্রেনটাকে আমি ছেড়ে দেবো বুঝলে, এই ট্রেনটার কিছু করবো না। তো এই ট্রেনটাকে যেহেতু আমি চুরি করে নিয়েছি, তো এখন এই ট্রেনটা চুরি যেহেতু করেছি, তখন এতক্ষণ খবর চলে গিয়েছে পুলিশ স্টেশনে। তো পুলিশ আমাদের এখন খুঁজতে আসবে। তো জ্যাক তো এখান থেকে বেরিয়ে গিয়েছে, কিন্তু আমি তো এখানে পড়ে গেলাম, পাল্টা আক্রমণে পড়ে গেলাম। তো আমি এখানে তাড়াতাড়ি লেবে যাই, আর ইঞ্জিনটা আমার ফাইনালে চুরি করা গেছে। আরে রে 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 কি, আরে এ কি, এ কি, রেল স্টেশনের সাথে আমি হঠাৎ চলে যাচ্ছি। আরে রে রে রে, এর ভিতরে ভাই, আমি রেল স্টেশনে চলে মানে সাথে চলে যাচ্ছি, ট্রেনের সাথে চলে যাচ্ছি, কোনো সমস্যা নেই গাইস। এখন আমি ট্রেনটাকে লেবে যাবো, কারণ ইঞ্জিনটা আমার চুরি করা হয়ে গেছে। আর পুলিশ তো এখানে দেখছি না। আরে আরে রে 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 কে কে, আরে রে পুলিশ জেনে গেছে। আরে পুলিশ তোমাকে মারতে চলে এসেছে। আরে পুলিশ পুলিশ, আরে আমি হলাম ফ্রি ফায়ারের রেড ক্রিমিনাল, তুই আমার সাথে পারিস? আরে ওই এই নে এই নে। আরে গাইস পুলিশ চলে যাচ্ছে আমাকে মারার জন্যে। আরে ভাই রে ভাই, এখন তোমাদের প্রশ্ন আসতে পারে ভাই তুমি ইঞ্জিনটা চুরি করে কোথায় রেখেছো? আর ইঞ্জিনটা চুরি করে আমি পাঠিয়ে দিয়েছি আমার ভাই হোয়াইট 444 কে। আরে যা, আরে যা, আরে পুলিশ তো পুলিশ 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 পুলিশ, মার মার, আরে পুলিশ হঠাৎ পিছনে পড়ে গিয়েছে রে পুলিশ রে। আরে পুলিশের গাড়িটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি আমাকে ভাগতে হবে রে। পুলিশ চলে এসেছে, যে পুলিশের গাড়িটা নিয়ে ভাগতে হবে, তাহলে পুলিশ সন্দেহ খুব কম করবে আমার উপর। তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে ভাগতে হবে রে ভাই, পুলিশ চলে এসেছে। আরে জ্যাককে তো টাকা দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি, তো জ্যাকের লোকেশনে পুলিশ হয়তো ট্র্যাক করে ফেলবে। তো কোনো সমস্যা নেই, জ্যাকের কাজ জ্যাক করে দিয়েছে। এখন জ্যাক পুলিশের ভাই অ্যাক্সিডেন্ট, এখন জ্যাক পুলিশের কাজ করবে কি কিসের কাজ করবে সেটা জ্যাকের ব্যাপার। তো ফাইনালি তো আমি এখান থেকে গাড়িটা নিয়ে পেয়ে গেলাম। গাইস আমি একটা ইঞ্জিন চুরি করার জন্য কি ফাঁসাটা পেঁচে গেছি ভাই, পুলিশও খবর পেয়ে গিয়েছে রে ভাই, এখন কি করবো? আরে আরে গাইস গাইস আমি তোমাদের জ্যাক। আরে কি যে আমার পিছনে পুলিশ পড়ে গেছে, অনেকগুলো পুলিশ। এখন আমি কি করবো রে, পুলিশগুলো তো আমার পিছুই ছাড়ছে না, কারণ রেড ক্রিমিনাল সে পুলিশ রেড ক্রিমিনালের পুলিশ পিছনে পড়েছিল, কিন্তু হঠাৎ পুলিশ আমার নাম মানে আমাকে ট্র্যাক করে সোজা চলে এসেছে। এখন তো আমাকে যে কোনো কায়দায় হোক পুলিশ হাত থেকে বাঁচতে হবে। তো আমি এখান থেকে একটা ট্রাক নিয়ে এখন তো শহরের ভিতরে ঘোরাঘুরি করছি।
তো আমি যেহেতু ক্রাইম করে ফেলেছি, এই জন্য আমি প্রত্যেকটা পুলিশকে এখান থেকে মারবো, মেরে আমি আন্ডার কভার হয়ে যাবো, মানে যাই হোক গোপনে গোপনে হয়ে যাবো। মানে তোমরা অবশ্যই জানো, মানে যারা ক্রাইম করে তারা অবশ্যই মানে নিজেকে গা ঢাকা দিয়ে রাখে, সেরকম আমি গা ঢাকা দিয়ে রাখতে চাই। তো যাই হোক, যেখানে পুলিশগুলোকে মেরে ফেলি। তো আমাদের শহরে পুলিশগুলো মানে অনেক মানে শয়তান, মানে এই নির্দোষ মানুষকে এরা জেলে ঢুকায় আর অপরাধীকে এরা ছেড়ে দেয়। তো কোনো সমস্যা নেই, আজকে পুলিশগুলোকে পুরো উপরে পাঠিয়ে দেবো। আর পুলিশ সামনে আয়। আরে ভাই, পুরো 5 স্টার পুলিশ আমার পিছনে লেগে গিয়েছে। কোনো সমস্যা নেই, পুলিশগুলোকে আজকে অনেক রকম সাইজ দেবো। আর রেড ক্রিমিনাল গাইস ওই ইঞ্জিনটাকে দিয়ে কি বানিয়েছিল তোমরা পরবর্তী নেক্সট ভিডিওতে দেখতে পাবে। সেজন্য তোমাদের ভিডিওটি অবশ্যই পুরো দেখতে হবে, আর ভিডিওতে একটা কমেন্ট করে একটা লাইক করে দিও। তো আমি ভিডিও লাইক এম রাখছি 1000, তোমরা যে 1000 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে এই ভিডিওর পার্ট 2 নিয়ে আমি চলে আসবো, যে রেড ক্রিমিনাল ওই ইঞ্জিনটা দিয়ে কি করেছিল কিংবা কি গাড়ি বানিয়েছিল কি করেছিল না। আরে ভাই, এখানে দেখতে পাচ্ছ পুলিশ আমার চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তো কোনো সমস্যা নেই, পুলিশ ঘিরে ফেললেও আমার কাছে আছে ট্রাক, তো আমি সবগুলোকে এই আরে ভাই ভাই ভাই, গাড়ি বেঁধে গেছে, আরে গাড়ি বেঁধে গিয়েছে রে, পুলিশ চলে এসেছে। আরে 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 ভাই, ট্রাকটা যদি একবার থেমে যায় তো এটাকে স্বর্ণ। আরে ভাই, গাড়িতে গুলি মারিস না, গাড়িতে গুলি মারিস না, প্লিজ প্লিজ গাড়িতে গুলি মারিস না। আরে গাড়িতে গুলি মারলেই সমস্যা। তো গাইস, আমি কি পুলিশের হাত থেকে বাঁচতে পেরেছিলাম? তো আর রেড ক্রিমিনাল ওই ইঞ্জিনটা দিয়ে কি করলো আর আমাকে রেড ক্রিমিনাল কতই বা টাকা দিল, তোমাদের সেটা জানতে হলে তোমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ। তো বাই বাই, নিজের যত্ন নিও, ওকে।